আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে মিশরের ইসলামিক স্থাপত্য ও ঐতিহাসিক স্থানসমূহের উপর নির্মিত ডিবিসি এর বিশেষ ইসলামিক আয়োজন স্যাভলন হ্যান্ডওয়াশ নিবেদিত আরবের পথে প্রান্তরে, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক লুক্সর টেম্পলে। আপনারা দেখতে পাচ্ছেন এই টেম্পলগুলোর সাথে জড়িয়ে আছে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য স্মৃতি এবং ফারাও রাজাদের মধ্যে একমাত্র মুসলিম রাজা ছিলেন রাজা আখনাতুন। রাজা আখনাতুনেরও অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। আজকে আমরা কথা বলবো এই ঐতিহাসিক লুক্সর টেম্পল নিয়ে ইনশাআল্লাহ, এবং ইতিহাস জানাবো, এই টেম্পলটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি কায়রো থেকে 700 কিলোমিটার দূরে পৃথিবীর ঐতিহাসিক শহর লুক্সরে অবস্থিত ফেরাউনের রাজপ্রাসাদ ও এবাদত গৃহে। 200 একর জায়গার উপরে প্রতিষ্ঠিত, যেটি পৃথিবীর বৃহত্তম প্রাচীন টেম্পল। আপনারা এখন যে টেম্পলটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর প্রাচীন সব থেকে বড় ফারাও রাজপ্রাসাদ ও এবাদত গৃহ, যেটি 4000 বছরের প্রাচীন ফারাওদের তীর্থস্থান, জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটি নিদর্শন, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফারাও রাজা চতুর্থ আমেনহোতেম তথা আখনাতুনের হাত ধরে, যিনি একমাত্র ফারাও বাদশাহ যিনি আল্লাহর উপরে ঈমান এনেছিলেন এবং একত্ববাদী স্রষ্টায় বিশ্বাস করতেন। এই ঐতিহাসিক টেম্পলটি অবকাঠামোগত পূর্ণতা পেয়েছিল ফারাও রাজা প্রথম থুতমোসের সময়। এর সৌন্দর্য বৃদ্ধি করেন ফারাও বিখ্যাত রানী হাতশেপসুট। প্রথম রামসিস ও তার পুত্র সেটি এখানে হাইপোস্টাইল হল নির্মাণ করেন। এরপর দ্বিতীয় রামসিসের সময় এটার উন্নয়নে বিপ্লব সাধিত হয়। এ রামসিস the সেকেন্ডই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ফারাও বাদশাহ আল কোরআনে ফেরাউন নামে যাকে নামকরণ করা হয়েছে, যার স্ত্রী ছিলেন নিফারতারি, যাকে ইসলামী পরিভাষায় হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হিসাবে আমাদের কাছে পরিচিতি লাভ করে। প্রিয় দর্শক শ্রোতা, এই টেম্পল মূলত তৈরি হয়েছিল ফারাওদের সূর্য দেবতা আমুনরা এর উপাসনার জন্য। ফারাও রাজাদেরকে বিবেচনা করা হতো এই দেবতা আমুনের সন্তান হিসাবে। তাই দেবতার পাশাপাশি ফারাও রাজাদের উপাসনায় সাধারণ লোকজন তাদের পায়ে লুটিয়ে পড়ত। সেই সময় 250 জন পুরোহিত এবং 300 কর্মী এই মন্দির জুড়ে সবসময় অবস্থান করত, যারা সর্বদা এখানে টেম্পলের নিরাপত্তা দানে ব্যস্ত থাকত। প্রতিদিন শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে উপাসকরা এখানে ভিড় জমাতো। আশপাশের প্রায় 60টি গ্রাম থেকে কর আদায় করা হতো এই টেম্পলটি পরিচালনার জন্য।
লুক্সর হলো মিশরের দক্ষিণে অবস্থিত নীল নদের তীরবর্তী একটি ঐতিহাসিক শহর কায়রো, যার থেকে দূরত্ব 700 কিলোমিটার, যার প্রাচীন নাম থিবস বা তেবস। এটাই প্রাচীন মিশরের ফারাওদের রাজধানী শহর। পৃথিবীর প্রাচীন রাজধানী মেনোফেস বা মানাফের পরে থিবস রাজধানী হিসাবে স্বীকৃতি পায়, যার আরও বেশ কিছু নাম রয়েছে। এর নাম মদিনাতুত তিব এবং এই শহরের প্রবেশের চারদিকে 100টি প্রবেশদ্বার ছিল বিধায় এর আরেকটি নাম মদিনাতু মিয়াতি বাবিন, অর্থাৎ 100টি দরজার শহর। লুক্সর মূলত ইংরেজদের দেওয়া একটি নাম। এর মূল আরবি নাম যে নামে মিশরীয়রা ব্যবহার করে সেটা হলো উকসুর, অর্থাৎ কাসরুন শব্দের অর্থ হচ্ছে রাজপ্রাসাদ, কসরের বহুবচন উকসুর, আর এই উকসুর শব্দটি ইংরেজিতে ভাষাগত পরিবর্তন হয়ে হয়েছে লুক্সর। অর্থাৎ এখানে এত পরিমাণ রাজপ্রাসাদ, টেম্পল আর প্রাচীন ফারাও স্থাপনা যে এই শহরের যেদিকেই যাবেন সেখানে ঐতিহাসিক কোনো না কোনো নিদর্শন পাবেন। তাই এর নাম হয়েছে রাজপ্রাসাদের শহর। এই লুক্সর শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার মিউজিয়াম। এটি 4000 বছর ধরে শাসিত হয়েছে ফারাও সম্রাটগণের দ্বারা। বিশ্ববিজেতা আলেকজান্ডার the গ্রেটের রাজ্য অভিষেক হয়েছিল এই লুক্সর শহরের ঐতিহাসিক লুক্সর টেম্পলে। প্রাচীন ফারাওনিক সভ্যতার সব থেকে গুরুত্বপূর্ণ ও প্রধান শহর ছিল এটাই, যেটাকে যদি বর্তমান পরাশক্তির রাজধানীর সাথে তুলনা করি তাহলে বলতে হবে এটাই ওয়াশিংটন, মস্কো কিংবা রোম। বর্তমানে মিশরের রাজধানী কায়রো, যেটি ইসলামী ফাতেমীয় খলিফা ময়েল দিলিল্লার পরামর্শে তার প্রধান ওজির জওহার আল সাকাল্লি প্রতিষ্ঠা করেন। এরপর থেকে কাহেরা বা কায়রোই হয়ে ওঠে মিশরের রাজধানী। বিশ্ব সভ্যতার প্রাচীনতম নিদর্শনগুলো এই শহরের চারিদিক জুড়ে ছড়িয়ে আছে। রাতের সৌন্দর্য আপনি এখানে এসে মুগ্ধ হবেন। বিশালাকার স্থাপনাগুলো নানান রঙের বাতিতে প্রজ্বলিত করা হয়। সেই সাথে ঘোড়া কিংবা ঘোড়া গাড়িতে চড়ে এক নিমিষে আপনি ঘুরে দেখতে পারেন এই লুক্সর শহর। নীল নদ একদম পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। নীলের কুর্নিশ বা তীর সাজানো হয়েছে আধুনিকতার সাজে, আর টেম্পলগুলো নীল নদের এক তীরে অবস্থিত। এই লুক্সর শহরের প্রাণকেন্দ্রে রয়েছে কার্নাক টেম্পল। তার 3 কিলোমিটার দূরেই অবস্থিত লুক্সর টেম্পল। এই 3 কিলোমিটার সোজা ও সরু পথটিকে বলা হয় ফারাওদের রাজপথ। দুই টেম্পলকে এই পথটি মিলিত করেছে। পথের দুধার স্প্রিং বা ভেড়ার মাথাওয়ালা ভাস্কর্য, যা 4000 বছর ধরে এখনো এখানে সংরক্ষণ করা হয়েছে। এই পথটি মূলত একটি খাল ছিল, যেটাতে ফারাওদের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ হিসেবে রথযাত্রা করত। পরবর্তীতে এটি রাজপথে রূপান্তরিত হয়। বর্তমান মিশর সরকার এটার ব্যাপক সংস্কার করে গত বছর আবার উন্মুক্ত করে দিয়েছে ভ্রমণ পিপাসুদের জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, চলুন আমরা অনুষ্ঠানের বাকি অংশটুকু দেখে আসি।
এখানে রয়েছে মাদিনাত হাবু বা হাবু টেম্পল কমপ্লেক্স, তৃতীয় আমেন হোতেবের বিশাল মেমনন টেম্পল এবং ফারাও রানী হাতশেপসুটের টেম্পল। শহর থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত ভ্যালি অব the Kings, আরবিতে ওয়াদিয়া মুলুক বা রাজাদের উপত্যকা, যেখানে ফারাওদের শাসন ও প্রতাপশালী ফারাও 74 জন রাজা ও রানীর সমাধি। ভ্যালি অব the Kings এবং কুইনে আমরা আপনাদেরকে আগামী কোনো এক পর্বেও নিয়ে যাব। ফারাওদের সমাধি নির্মাণের জন্য পাহাড়ের গভীরটা কেটে অনেক নিচে কয়েকটি কামরা বিশিষ্ট মমি চেম্বার তৈরি করা হয়েছে। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশরের সম্রাটদের একটি উপাধি। যেমনভাবে রুশ সম্রাটদের বলা হয় একাদশ লুই, দ্বাদশ লুই, কিংবা রোমান সম্রাটদের বলা হতো ইমরাতুর বা কনস্ট্যান্টিনাইন। ইসলামী খেলাফতে আমরা বলি সুলতান। এরকমই ফারাও বাদশাদের উপাধি হলো ফেরাউন। কিবতি বংশীয় এই ফারাও সম্রাটগণ কয়েক হাজার বছর মিশর সহ আফ্রিকা ও এশিয়ার পশ্চিমাঞ্চল শাসন করেছেন। মিশরের নীল নদের অববাহিকায় প্রায় ৫,০০০ বছরের মিশরীয় প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল। ফারাও সাম্রাজ্য, যা ছিল পৃথিবীর সবচেয়ে বড় সভ্যতা, মিশর সভ্যতা সমৃদ্ধির সর্বোচ্চ শীর্ষে পৌঁছে গিয়েছিল। আধুনিক যুগে মডার্ন পৃথিবী বলতে আমরা যেটা বুঝি, ফারাওদের মিশর ছিল তৎকালীন সময়ের পৃথিবীতে প্রভাবশালী সাম্রাজ্য। লাশ মমি করা, পিরামিড তৈরি আর তাদের টম্বের মাঝে পাওয়া নিদর্শনগুলোই ছিল সেই সময়কার বৈজ্ঞানিক উন্নতি ও উৎকর্ষতার প্রমাণ বহন করে। কিছু স্কলারদের মতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সময় পরপর দুজন ফেরাউন ছিল। লুইস গোল্ডিং এর তথ্য অনুযায়ী জালিম ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামসেস, আর ডুবে যাওয়া মরা ফেরাউন ছিল তার পুত্র মানেফতা বা মারনেপ্তা। রামসেস the second, যাকে লোহিত সাগরের নোয়াইবাতে আল্লাহ যাকে ধ্বংস করেছেন, রামসেস the সেকেন্ডের মমি 1907 সালে লুক্সরের ভ্যালি অব the Kings রাজাদের উপত্যকা থেকে আবিষ্কৃত করা হয়। সিনাই উপদ্বীপের পশ্চিম তীরে হাম্মামাত ফেরাউন বা জাবালে ফেরাউন নামে একটি রহস্যময় গরম পানির ঝর্ণার পাহাড় রয়েছে। এখানেই জাবালিয়ান নামক স্থানে ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায় বলে জনশ্রুতি রয়েছে। প্রিয় দর্শক, ফেরাউনের মমি কয়েক হাজার বছর ধরে ভূমধ্য সাগরের পানিতে ডুবেছিল, না তার শরীরের কোনো অংশ মাছে খেয়েছে, না কোনো ক্ষতি সাধিত হয়েছে, এমনকি আর চুলগুলোও তার তাজা যুবকের ন্যায় আজও দৃশ্যমান।
আপনারা এখন যে তিমসাল ভাস্কর্য বা মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামসিস the second, অর্থাৎ যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় যে ফেরাউন ছিল সে ফেরাউনের মূর্তি। এবং এই পাশে এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আখনাতুন আমেন হোতেবা সালেস, যিনি আখনাতুন নামে পরিচিত ছিলেন এবং মিশরে একমাত্র ফারাও যিনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিলেন। এখানে তাদের রাজা রানীদের ফারাওদের বিভিন্ন মমিগুলো এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা লুক্সর টেম্পলে ঢোকার পথেই আপনার চোখে পড়বে।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা দেখছিলেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি লুক্সুরের ঐতিহাসিক লুক্সুর টেম্পল থেকে। ইনশাআল্লাহ আগামীকাল আবারও একই সময় একই চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।